সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। 29শে আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার। দর্শক, অবস্থান করছি পাবনা সাথিয়া বোয়ালমারী পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, আজকে পেঁয়াজের পাইকারি বাজার কেমন রয়েছে দর্শক জানিয়ে দিচ্ছি। চাষিদের সাথে কথা বলে দর্শক সঙ্গেই থাকবেন। দর্শক, এই হাটটি কিন্তু সপ্তাহে 7 দিনই অনুষ্ঠান হয়ে থাকে। দর্শক, সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের OTV 24 Facebook পেজটা ফলো করে দর্শক সঙ্গেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের OTV 24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। কাকা, কি অবস্থা, কেমন আছেন? কেমন আছেন?
এ আল্লাহ জিয়ালে রাহে।
কয় মণ পেঁয়াজ আনছেন?
11 মন।
11 মণ। এটা দেশি পেঁয়াজ নাকি?
না, এটা কিংস,
ও, কিং, সুপার কিং। তো ব্যাপারে হ্যাঁ কিং।
সুপার কিংস না কিংস।
তো যাই হোক, ব্যাপারে বাইরে দাম বলছে এখন পর্যন্ত কত বললো?
হ্যাঁ বলতেছে হইলো 39 হচ্ছে 4000।
4000 পর্যন্ত বলছে এখন পর্যন্ত। তো আপনি চাচ্ছেন কত?
4200।
4200। বা বাজার অবস্থা দেখেই দিচ্ছেন?
হ্যাঁ
বাজার অবস্থা দেখে দিচ্ছেন।
বাজার
হ্যাঁ, না। 3900 বেচবেন না।
কাকা, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছে ভালো।
কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
5 মণ আনছি।
5 মণ। দেশি পেঁয়াজ নাকি?
দেশি এটা।
হ্যাঁ, সব দেশি, তাইরপুরি দেশি। তো ব্যাপারী বাইরের দাম বলছে
বলছে 4100 টাকা বলছে।
4100 এখন পর্যন্ত সর্বোচ্চ বলছে।
হ্যাঁ,
তো আপনি চাচ্ছেন কত, দিচ্ছেন কত হইলে?
আমি 4500 চাইছি, 4100।
4500 আপনি চা দাম বা এর মধ্যেই দিচ্ছেন। আর কাকা, কয় মণ পেঁয়াজ আনছেন? 2 মণ। এগুলা কি দেশি পেঁয়াজ নাকি? এখন পর্যন্ত 3800 বলছে। তা আপনি দিচ্ছেন কত হইলে? 4000 হলে দিচ্ছেন।
লিলি বেড়ে একবারে 4300 টাকা।
আসসালামু আলাইকুম চাচা মিয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আছি ভালো ভালো।
কয় মণ পেঁয়াজ নিয়েছেন আজকে?
এখনই আনছি।
ও, 1 মণি। পেঁয়াজের কোয়ালিটি তো খুব ভালো, দেশি পেঁয়াজ তো তাই না?
দেশি বীজ।
ব্যবসায়ী দাম বলছে?
4100 করলো।
ও, 4100 বলছে এখন পর্যন্ত। আপনি দিচ্ছেন কত হইলে?
হ্যাঁ,
আপনি দিচ্ছেন কত হইলে?
এখন এটা কি বাজার তো বলা যাবে বাবা।
হ্যাঁ, বাজার অবস্থা বোধহয় দিচ্ছেন। হ্যাঁ দর্শক, গত হাটের থেকে সীমিত পরিবর্তন হয়েছে দেশি পেঁয়াজের দাম। তো দর্শক, এই মুহূর্তে কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বললাম, জানিয়ে দিলাম এখনকার বাজার আপডেট। দর্শক, দৈনিক বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের OTV 24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।